নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। ভগবান ভগবান শিব ঈশ্বর এতটাই দয়ালু, যদি ভগবানকে এতটুকু কিছু করা যায়, এতটুকু ভক্তি ভরে তার নাম নেওয়া যায়, তাকে একটু পুজো করা যায়, তার উপর যদি ভক্তি শ্রদ্ধা রাখা যায়, ভগবান কি বলে? আমি ভক্তের দাস। ভাবা যায় যে জগদীশ্বর যে এই সৃষ্টি রচনা করেছে, সে কি বলে? আমি ভক্তের দাস। আসলে ভগবান এরকমই। যদি ভগবানকে কেউ বিশ্বাস আর ভক্তির সাথে তাকে স্মরণ করে, তার যত বিপদই আসুক রক্ষা করার দায়িত্ব ভগবান নিজের কাঁধে নিয়ে নেয়। তাকে যেমন করেই হোক ভগবানই রক্ষা করে। তাই এইরকমই আজকে একটা সুন্দর গল্প বলছি যে এক গ্রামে এক বৃদ্ধা ছিল। সেই বৃদ্ধার কেউ ছিল না, তার একখানা গরু ছিল, আর এই গরুটাই ছিল তার সম্বল। সেই গরুতেই ঘুঁটে বিক্রি করে তার সংসার চলতো। তার নিত্য প্রয়োজনীয় সমস্ত কিছু ওই ঘুঁটে বিক্রি করে তার উপরে নির্ভর করত। কিন্তু তার গরুটার নাম ছিল গঙ্গা। আর গরুটা এতটা সুন্দর ছিল, হৃষ্টপুষ্ট চেহারা, সেই সুন্দর গরু ছিল। আর বৃদ্ধার ওই গরুটাই সম্বল ছিল। আর বৃদ্ধা ওই গরুর গোবর দিয়ে এত সুন্দর করে তিনি ঘুঁটে দিতেন, তার ঘুঁটের চাহিদাও বেশ ভালো ছিল। তাই তার সংসার ওই ঘুঁটে বিক্রি করেই একার একজনের পেট তো চলে যেত। এবং বৃদ্ধার ওই তার ওই গঙ্গা গরুকে নিয়ে সে দিব্যি ভালোই তার দিন কাটছিল। কিন্তু বৃদ্ধার একটা সুন্দর তার নিয়ম ছিল যে প্রতিদিন তিনি তার গঙ্গাকে নিয়ে সে কী করতো, তার বাড়ির থেকে একটু দূরেই একটা শিব মন্দির ছিল, সেই মন্দিরে গঙ্গাকে নিয়ে গিয়ে সেখানেই দুধ দুইয়ে সেই দুধ শিবের মাথায় তিনি অভিষেক দিতেন এবং শিবকে অভিষেক করাতেন ওই দুধ দিয়ে। তারপর বৃদ্ধা শিবকে পুজো করত এবং আরতি করত, ওং নম শিবায়, ওং নম শিবায় তিনি মন প্রাণ দিয়ে করত, কারণ তিনি শিবের প্রতি তার সম্পূর্ণ বিশ্বাস ভক্তি ছিল।
আর বৃদ্ধার যে গরু গঙ্গা, সে কী করতো, যতক্ষণ বৃদ্ধা তা মন্দিরের মধ্যে তার পুজো অভিষেক এগুলো করতে করতে আরতি করতে বেশ কিছুটা সময় লাগতো, আর ওই গঙ্গা সে কিন্তু দাঁড়িয়ে থাকতো না। সে কী করতো, ওই শিব মন্দিরটাকে তিনি 108 বার গরুটা প্রদক্ষিণ করত এবং মাথা দুলিয়ে দুলিয়ে সে প্রদক্ষিণ করত, যে মানো মানে তার মতো করে সে শিবকে মানে পুজো করত। তার শিবের প্রতি তারও খুব ভক্তি ছিল। তাই যতক্ষণ বৃদ্ধা পুজো করত শিবের মন্দিরে, আর ওই গঙ্গা কী করতো, মাথা দুলিয়ে দুলিয়ে শিবের মন্দিরটাকে সে প্রদক্ষিণ করত। এইভাবেই তাদের সুন্দর দুজনের মানে দিন কাটছিল। এবং বৃদ্ধা গরুকে নিয়ে তার সম্বল ওই গরু, এবং গরুকেই যত্ন করতো, এবং সেই গঙ্গা ছিল তার সব কিছু। এইভাবেই তাদের চলছিল। আর নিত্য তারা শিব মন্দিরে গিয়ে ওই বৃদ্ধা ওখানে গরু গঙ্গার থেকে দুধ দুইয়ে নিয়ে শিবকে অভিষেক করিয়ে পুজো করত, আর গঙ্গা শিবের মন্দির প্রদক্ষিণ করত। এইভাবেই সুন্দর চলছিল। কিন্তু বিপদ তো বলে আসে না, তাই না? আর বিপদ আসবেই, সব সময় যে ভালো সময় যাবে এর কোনো নিয়ম নেই। তাই ওই একদিন যখন ওই হৃষ্টপুষ্ট সুন্দর গঙ্গা কে দেখে, তা গঙ্গাকে দেখে ফেলে তিনজন কসাই, এবং তাদের চোখে যখনই গঙ্গাকে দেখে তারা দেখে যে বাহ, এত সুন্দর গরু, এত সুন্দর হৃষ্টপুষ্ট, এই গরুকে যদি আমরা ধরতে পারি এর থেকে অনেক মাংস পাওয়া যাবে। আবার আরেকজন কসাই বলছে এই রকম গরুর মাংস খেতে খুব স্বাদ। আর একজন বলছে এই গরু না প্রতিদিন নিত্য ওই বৃদ্ধার সঙ্গে শিবের মন্দিরে আসে। এইরকম করে তিনজন বলছে। কিন্তু তারা তিনজনে মিলে কথাবার্তা স্থির করে যে এই গরুকে ধরতেই হবে, এবং এই গরুকে ধরলে তাদের অনেক মাংস পাওয়া যাবে, এবং এই গরুকে ধরলে তাদের অনেকটা মাংস পাওয়া যাবে, এরকম মাংস স্বাদ। এবং এইভাবেই তারা কথাবার্তা বলে। একজন তাদের মধ্যে বলে যে এই গরু না প্রতিদিন বৃদ্ধার সঙ্গে শিব মন্দিরে যায় এবং শিব মন্দিরটাকে প্রদক্ষিণ করে।
তখন ওরা বলে যে আমরা তাহলে যখন নাকি বৃদ্ধা তো ভিতরে পুজো নিয়ে ব্যস্ত থাকবে আর অনেকক্ষণ সময় লাগে, আর তখন ওই গরু যখন গঙ্গা যখন শিবের মন্দিরটাকে প্রদক্ষিণ করে সেই সময় আমরা মন্দিরের পিছনে লুকিয়ে থাকব, যেই ও প্রদক্ষিণ করতে করতে মন্দিরের পেছনে আসবে আমরা ওকে ধরে ফেলবো, তাহলে হয়ে যাবে। তখন ওদের মধ্যে ওরা এই কথাবার্তা স্থির করে রাখে। পরের দিন বৃদ্ধা আর ওই গঙ্গা গরু যখন শিবের মন্দিরে তারা পুজো দিতে যাচ্ছে এবং রাস্তা দিয়ে যতক্ষণ যাচ্ছে দুজনেই ওই বৃদ্ধা ওং নম শিবায় ওং নম শিবায় ওং নম শিবায় করতে করতে যাচ্ছে, আর বৃদ্ধার সেই গরু গঙ্গা সে কী করছে, বৃদ্ধা গান গাচ্ছে ওং নম শিবায়, আর সে কী করছে তার তালে তালে মাথা নাড়িয়ে, এবং সে যখন মাথা নাড়াচ্ছে তার গলার ঘণ্টাটা এত সুন্দর করে শব্দ হচ্ছে, মনে হচ্ছে যেন বৃদ্ধার গানের সঙ্গে ওটা বাজছে। তাই দুজনেই শিবকে স্মরণ করতে করতে শিবের মন্দিরে যাচ্ছে এবং বৃদ্ধা গিয়ে সেখানে গঙ্গার থেকে দুধ দুইয়ে নিয়ে শিবকে অভিষেক করায় এবং বৃদ্ধা শিবের পুজো করার জন্য মন্দিরে ঢুকে, আর গঙ্গা প্রতিদিনের মতন সেও মন্দিরকে প্রদক্ষিণ করতে শুরু করে এবং মাথা দুলিয়ে দুলিয়ে দেখে মনে হয় যেন গঙ্গাও শিবকেই স্মরণ করছে, এই রকম তাকে দেখে মনে হয়, এত সুন্দর করে সে মাথা দুলাতে দুলাতে বা শিবের মন্দির প্রদক্ষিণ করে। সেদিনকেও যখন মন্দির প্রদক্ষিণ করতে করতে যেই পেছনে যায়, অমনি তিনজন কসাই তাকে, ওই তিনজন কসাই সেখানে লুকিয়েছিল, তারা গঙ্গাকে ধরে ফেলে। কিন্তু গঙ্গা অনেক চেষ্টা করে, কিন্তু তাদের হাত থেকে সে নিজেকে বাঁচাতে পারে না এবং ছুটে যেতে পারে না, কারণ গঙ্গা একা, সে যতই হৃষ্টপুষ্ট হোক না কেন ওরা তো তিনজন। তাই তিনজন যখন ধরে ফেলে তখন তাদের থেকে সে আর ছাড়া পায় না। ওরা তিনজন ধরে নিয়ে যাচ্ছে গঙ্গাকে। এরকম গঙ্গাকে যখন ধরে গঙ্গা অনেক চিৎকার করে এবং বৃদ্ধা তখন পুজো শেষ করে যখন মন্দিরের বাইরে আসে তখন দেখে আরে গঙ্গা তো নেই। ভাবে গঙ্গা প্রতিদিনের মতন বোধহয় আজকেও প্রদক্ষিণ করছে। তাই বৃদ্ধা গঙ্গা গঙ্গা করতে করতে যখন দেখে যে গঙ্গাকে সে দেখতে পায় না, তারপর সে দৌড়ায়, যেতে যেতে দেখে তিনজন কসাই গঙ্গাকে ধরে নিয়ে যাচ্ছে। বৃদ্ধা এটা দেখে সে তখন মানে কি করবে নিজে বুঝতে পারে না। সে কি করে, গঙ্গা গঙ্গা করে ডাকছে এবং ভগবান শিবকে স্মরণ করছে, হে ভোলানাথ, গঙ্গাকে এই কসাইয়ের হাত থেকে তুমি রক্ষা করো, তার প্রাণ রক্ষা করো, গঙ্গাকে এরা শেষ করে দেবে, এরা মেরে ফেলবে, তুমি রক্ষা করো ভগবান শিবকে। তিনি মন প্রাণ দিয়ে স্মরণ করছে।
কিন্তু সেই সময় পার্বতী আর শিব তারা দুজনেই কৈলাসে বসে বসে তারা দেখছিল যে এই গঙ্গা আর তার ওই বৃদ্ধার শিবের প্রতি যে শ্রদ্ধা ভক্তি, শিবকে পুজো করে, সেটাই তারা দেখছিল এবং সেই নিয়েই তারা কথা বলছিল। সেই সময় যখন পার্বতী দেখে যে গঙ্গাকে তিনজন কসাই ধরে নিয়ে যাচ্ছে, এই দৃশ্য পার্বতী দেখে ভোলানাথকে বলে, প্রভু, এই গরু যে গঙ্গা, সেও হলো আপনার, তার একজন পশু, একজন গরু যেভাবে সেবা, তার সামর্থ্য যতটুক, তিনি সেইভাবেই কিন্তু শিবের সেবা করে গঙ্গা। আপনার এই গরুও তো আপনার সেবা করে, আর এই বৃদ্ধা নিত্য আপনার পুজো বা আপনার উপর ভক্তি বিশ্বাস আছে। তাই এই গঙ্গাকে যে আজকে ধরে নিয়ে যাচ্ছে কসাইরা, একে তো রক্ষা করা উচিত। তখন ভগবান শিব এত সুন্দর একটা কথা পার্বতীকে বলে, হে পার্বতী, যদি আমার উপর কারো বিশ্বাস থাকে, আমাকে যদি কেউ স্মরণ করে, আমার যদি কেউ ভক্ত থাকে, আমি তার দাস হয়ে যাই। তাই তুমি চিন্তা করো না, একে আমি রক্ষা করব। এই বলে শিব কী করে, হাত উঁচু করে। আর শিব হাত উঁচু করার সাথে সাথেই শিবের হাতের থেকে একটা জ্যোতি গিয়ে ওই গঙ্গার শরীরের ভিতরে ঢুকে যায়। গঙ্গার শরীরে যখন যেই জ্যোতিটি ঢুকে যায়, গঙ্গার শরীরে এতটা শক্তি হয়ে যায়, গঙ্গা তখন কি করে, ছিটকে তা ওই তিনজন কসাইকে ছুঁড়ে ফেলে দেয়। এবং সেই তিনজন কসাই যখন গঙ্গার কাছে আবারও আসে, গঙ্গা তখন কি করে, তাদেরকে শিং দিয়ে ছুঁড়ে আরও দূরে ফেলে দেয়। আবার একে একে তিনজনকেই তারা সে শিং দিয়ে ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু তারা যখন আবারও ধরতে আসে, গঙ্গা কী করে, শিং দিয়ে তাদেরকে এমনভাবে ছুঁড়ে পারে, এমনভাবে তাদেরকে পিটায়, মানে তারা তখন ভাবে যে এরপরেও যদি আমরা এখানে থাকি, তার সঙ্গে তাকে ধরতে যাই গঙ্গাকে, তাহলে হয়তো আমরা আজকে আমাদের প্রাণেরই চলে যেতে পারে। তাই তখন তারা তিনজন কসাই কী করে, পালিয়ে যায়। আর যেই তিনজন কসাই পালিয়ে যায়, তখন বৃদ্ধা ছুটতে ছুটতে সেখানে আসে এবং গঙ্গাকে এসে জড়িয়ে ধরে। আরে গঙ্গা, তুই ঠিক আছিস তো, বলে তার গায়ে টায়ে হাত বুলিয়ে দেয় এবং নিয়ে গঙ্গাকে নিয়ে এই বৃদ্ধা আবার সেই মন্দিরে আসতে থাকে। তখন পার্বতী শিবকে বলে, প্রভু, এতক্ষণ গঙ্গা এই কসাইদের সঙ্গে নিজেকে রক্ষা করতে পারছিল না, নিজেকে ছাড়াতে পারছিল না। তাই এখন গঙ্গা কি করে পারলো? অনায়াসেই তাদের তিনজনের সঙ্গে গঙ্গা তাদের তিনজনকে মারলো এবং তাদের তিনজনকে ছিটকে ফেলে দিল, কি করে সম্ভব? তখন ভগবান শিব বলে যে পার্বতী, আমি নন্দীর যত শক্তি, আমি সব শক্তি ওই গঙ্গার শরীরে দিয়ে দিয়েছি। তাই গঙ্গা তিনজনকে ছিটকে ফেলে দিয়ে তাদেরকে শিং দিয়ে ছিটকে দূরে দূরে ফেলে দিয়েছে এবং তাদেরকে মারতে পেরেছে। আর তার ভয় গঙ্গার শক্তি এতটা হয়ে গেছে যে ওই তিনজন কসাই গঙ্গাকে ছেড়ে তারা পালিয়ে গেছে। তখন পার্বতী বলে যে প্রভু খুব ভালো করেছেন বলে পার্বতী বলে, প্রভু একটা কথা বলবো, যদি গঙ্গাকে আবার কেউ অন্য কোনো কসাই গঙ্গাকে ধরে তাহলে গঙ্গা কি করবে? এবার নয় আপনি ছাড়িয়ে দিলেন, কিন্তু এর পরবর্তী কি করবে গঙ্গা? তখন ভগবান শিব বলে, পার্বতী, যে আমার শরণ নেয় আমি তার দাস হয়ে থাকি, তাই কোনো চিন্তাই নেই। আমি নন্দীর 1/4 অংশ শক্তি আমি গঙ্গার মধ্যে ঢুকিয়ে দিয়েছি, গঙ্গাকে আর কেউ ধরতে পারবে না। যদি কেউ গঙ্গাকে ধরে, সে গঙ্গা তার থেকে নিজেকে রক্ষা করে নিতে পারবে। তার শরীরে এতটা শক্তি আমি দিয়ে দিয়েছি যে গঙ্গাকে কেউ ধরে নিয়ে চলে যেতে পারবে না। তখন পার্বতী খুব খুশি হয় যে প্রভু, সত্যি আমি আজকে আমার মন খুব খুশি হয়ে গেল আপনার এই গঙ্গাকে রক্ষা করার জন্য। পার্বতী খুব খুশি হয়ে যায় এবং তারপরে ওই বৃদ্ধা কি করে, ওই মন্দিরে গিয়ে শিবকে প্রণাম করে এবং ভোলানাথকে নানা রকমভাবে ধন্যবাদ জানায় যে প্রভু, তুমি গঙ্গাকে রক্ষা করেছো, নাহলে গঙ্গা আজকে আর রক্ষা পেত না, ওর প্রাণ চলে যেত। হে প্রভু, তুমি এইভাবেই গঙ্গাকে রক্ষা করে রেখো, এইভাবেই তুমি রক্ষা করে রেখো বলে শিবকে আরও প্রণাম প্রণাম করে গঙ্গাকে নিয়ে জড়িয়ে ধরে ওই বৃদ্ধা গঙ্গাকে নিয়ে শিবের নাম করতে করতে তারা দুজনেই আবার বাড়িতে চলে আসে। তাই এই রকমই যদি ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস থাকে, একটু যদি শ্রদ্ধা, ভগবানকে যদি একটু স্মরণ করা যায়, ভগবান তাকে রক্ষা করার জন্য সব সময় প্রস্তুত হয়ে থাকে। ভগবান তো বলেই, যদি আমাকে কেউ বিশ্বাস করে, আমার উপর যদি কারো ভক্তি থাকে, আমি ভক্তের দাস হয়ে যাই।
এর থেকে আর বড় কথা কি হতে পারে? তাই ভগবানের প্রতি শুধু একটু শ্রদ্ধা আর একটু ভক্তি আর একটু বিশ্বাস থাকলেই ভগবান তাকে কোনো সময় বিপদ সে যদি বিপদেও থাকে, ভগবান যেমন করে হোক সেই বিপদ থেকে ভগবান রক্ষা করবেই। কারণ ভগবানকে নাম যে করে, ভগবানের উপর বিশ্বাস যে রাখে, ভগবান বলে আমি তার দাস হই, আমি তার দাস হয়ে তাকে রক্ষা করি। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।